আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের কাছে যেই ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করছি সেটি হচ্ছে আলজেরিয়া গার্মেন্টস শ্রমিক যেতে পারবেন পুরুষ ও মহিলা উভয়ই। আপনি যদি আলজেরিয়াতে যেতে চান, আমি বলবো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত কাজটি আপনি সম্বন্ধে বুঝে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে যারা আলজেরিয়াতে যাবেন সেই ক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারি কত, কত ঘন্টা ডিউটি হবে, কোম্পানির যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। এই চ্যানেলটি কিন্তু শুধু আমার একার চ্যানেল না, এই চ্যানেলটা কিন্তু আপনাদের সবার চ্যানেল। সেই জন্য বলবো অবশ্যই আপনারা যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এটা সাধারণ জনগণের চ্যানেল, আপনাদের চ্যানেল। এই চ্যানেলের শুধু আমি রক্ষণাবেক্ষণ করার মালিক, এই চ্যানেলটি কিন্তু অগ্রাধিকার হচ্ছে আপনাদের। প্রিয় বন্ধুরা, যারা এই আলজেরিয়াতে যেতে যাচ্ছেন সেই ক্ষেত্রে আপনাদের যে বেসিক স্যালারিটি হবে সেটি হচ্ছে 285 US dollar. সেক্ষেত্রে ডিউটি হবে কিন্তু 8 ঘন্টা। বয়স হতে হবে আপনার 22 থেকে 45-এর মধ্যে। এই ক্ষেত্রে আপনি যদি আলজেরিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনি বেসিক স্যালারি প্লাস মাইনাস 35,000 টাকা হচ্ছে, এবং থাকা, খাওয়া, ওয়ার্ক পারমিট, ইন্স্যুরেন্স, যাতায়াত সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করবে। আর এখানে আপনারা যারা আলজেরিয়াতে যাবেন অবশ্যই অবশ্যই কী কী লাগবে সেটি হচ্ছে, প্রথমে আপনাকে বলছি, আপনার লাগবে সাথে পাসপোর্ট এবং 8 কপি ছবি, আর সাথে লাগবে হচ্ছে ভোটার আইডি কার্ডের ফটোকপি, এবং লাগবে হচ্ছে আর আপনি যেই গার্মেন্টসে কাজ করছেন, কর্মরত আছেন, সেই গার্মেন্টসের আইডির ফটোকপি। না হয় যে প্রবাসে করে আসছেন, যাদেরকে প্রবাসী ছিলেন তাদের অগ্রাধিকার বেশি এই জায়গার মধ্যে। যদি আপনি আলজেরিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনার এই জিনিসগুলি লাগবে। আর হচ্ছে এখানে 3 মিনিটের 2টি করে ভিডিও, আপনি কাজ করতেছেন সেই 3 মিনিটে একটি করে 2টি করে ভিডিও লাগবে 3 মিনিটের। বন্ধুরা আমার, আমি সবসময় আপনাদেরকে বলি যে গার্মেন্টস সহ বিশ্বের যে কোনো দেশে যেতে চান গার্মেন্টস বিষয় বা অন্য অন্য যে কোনো বিষয়ে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আরেকটি কথা হচ্ছে, এখানে যেতে পারবেন কিন্তু আলজেরিয়াতে পুরুষ এবং মহিলা দুইজনই, উভয়ই। যদি আপনি যেতে চান তাহলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিন দেওয়া না যে নাম্বারগুলি আছে এই নাম্বারে। বন্ধুরা আমার, আপনারা জানেন এই ভিসা বিডি সবসময় সত্য কথা বলে, ন্যায় পথে চলে। এই ভিসা বিডির মাধ্যমে যারা প্রবাসে গিয়েছেন তারা সবাই চিনেন এবং আমাদের কাছে কোনো প্রতারক চক্রর ঠাঁই নাই এই বাংলার বুক থেকে। আমরা কিন্তু এই প্রতারকদের জন্যই কিন্তু এই ভিডিওগুলি করতেছি, যাতে করে আপনি আপনার কাঙ্ক্ষিত স্থানটা খুঁজে এবং ফাইন্ড আউট করে যেতে পারেন প্রবাসে। কারণ হচ্ছে আমাদের দেশের মানুষের নৈতিক চরিত্র এত নিচে নেমে গিয়েছে যে আপনাকে যেভাবে পারবে সেভাবে কিন্তু আপনার সাথে প্রতারকর ফাঁক করে আপনাকে প্রতারণায় করে আপনার সাথে টাকা হাতিয়ে নেবে। সেই সকল লোকদেরকে যদি আপনি ধরিয়ে দিতে পারেন, তাও আমি চাবো যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজনে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা আমার, এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনাদের চ্যানেল। অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদেরকে একটি কথা বলি, যদি কোনো কিছু মনে হয় যে আপনি আমাদের কোনো ভুল কোনো কথা বলছি, সেই বিষয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু সত্য কথা সবসময় বলে যাব যতদিন পর্যন্ত আপনাদের কাঙ্ক্ষিত কাজগুলি আপনি না দিতে পারবো। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের কিন্তু জানেন যে লাইসেন্সকৃত মানুষ ছাড়া কখনো আপনারা প্রবেশে যাওয়ার চেষ্টা করবেন না। যা দেখবেন যে অফিসের সাথে RL number লাগানো আছে কিনা, সেই সকল অফিসে কিন্তু একমাত্র কাজ করবেন। বন্ধুরা আমার, আপনারা জানেন যে আমাদের নিজস্ব একটি রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। প্রয়োজন আপনারা এসে দেখে যোগাযোগ করে যেতে পারবেন প্রবাসে। বন্ধুরা আমার, আপনাদেরকে সবসময় বলি যে আপনি একটা ভুলের কারণে যেন আপনার সম্পূর্ণ ফ্যামিলিটা ধ্বংস হয়ে না যায়, সেদিকে সতর্ক দৃষ্টি অবশ্যই রাখবেন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত যেই টাকা পয়সা যেগুলো নষ্ট না হয়, সেই জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে যেতে পারবেন এই আলজেরিয়াতে। ধন্যবাদ সবাইকে। আরও কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে তোমার যোগাযোগ করে আমাদের কাছে এসে সরাসরি পাসপোর্ট জমা দিয়ে যেতে পারবেন আলজেরিয়াতে। ধন্যবাদ সবাইকে।